দারাস সব সময়, হ্যাঁ সব সময়,
যে ধাক্কা মারলো নাকি?
তবে তারা
না কয় সব সময় নেশা, ড্রাস রাস সব।
বাচ্চাটা কোনো গাড়ি নিয়ে যাচ্ছিল না, এ গাড়ি নিয়ে আসলো, বাচ্চারা সাইকেল নিয়ে সাইকেল ছিল, সাইকেলের মধ্যে কিভাবে ই করলো?
সাইকেলটা তো ভাঙেছে, সাইকেলটা ভাঙেছে।
সাইকেল মোটর সাইকেল এগুলো দেখেন একদম ক্লিয়ার ভাবে।
কত স্পিডে ধাক্কা এসে মেরে গেছে, মদ্যপান অবস্থায় গাড়ি চালিয়ে ধাক্কা মেরে দিল।
আর গাড়ি কোনোদিন আসতে চালাবে না, সব সময় গাড়ি।
গোপেশ গোপেশ হুম,
গোপেশ, সে কিভাবে গাড়ি চালায়? এভাবে কি চলে?
গাড়ি এইরকমই গাড়ি চালাবে, জোরে গাড়ি চালায়, নেশা খায় ওই গাড়ি চালায়।
কিরকম? আচ্ছা, কি চাইছেন প্রশাসন থেকে, কি আবেদন করবেন?
কি আবেদন, আমার যেটা ভালো হয় সেটা আমরা করব।
আচ্ছা
গন্ডগোল করে আমার কোনো লাভ নাই, আমার যেটা ভালো হয়।
আচ্ছা, কি বলবেন এই যে দুর্ঘটনাটা হলো, কি বলবেন এটা নিয়ে?
আমরা চাই যে আমাদের বাচ্চাটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই বাচ্চাটা যেন সুস্থভাবে ফিরে আসে। হ্যাঁ, যে অ্যাক্সিডেন্ট করছে প্লাস আমরা চাই পুলিশ প্রশাসনের কাছে যে উনি কড়া কড়া শাস্তি পাক।
কি নাম তার যে অ্যাক্সিডেন্টটা করেছে?
ওর নাম হচ্ছে গোপেশ।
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 আর যে দুর্ঘটনা যার হয়েছে তার নাম জানা আছে?
তার নাম হচ্ছে তরিকুল,
তরিকুল। আচ্ছা, শুনলাম নাকি এই যে গোপেশ যে আছে অ্যাক্সিডেন্টটা করেছে, দুর্ঘটনাটা করেছে, সে মদ্যপান অবস্থায় এবং মানে খুব গাড়ি স্পিডে চলায়, কয়েকদিন আগেও আরও দুর্ঘটনা করেছে, এরকম ব্যাপারটা রয়েছে।
বাড়ি ভেলাই। হ্যাঁ, এরকমই মানে এখানে তো অনেক রকমের শুনলাম, কিন্তু ছেলেটা গাড়ি জোরে চালায় এটা সবারই জানা আছে।
আচ্ছা, এর আগেও কি দুর্ঘটনা করেছে?
কোন নেই। হ্যাঁ, অবশ্যই এরকমই ঘটনা করেছে।
এনি বলতে গেলে সেভ লাইফ সেভ ড্রাইভ মানে না এবং ভুলভাল গাড়ি চালায় নাকি?
হ্যাঁ, ভুলভাল গাড়ি চালায়, স্পিড।
আচ্ছা, কি চাই কি চাইছেন আপনারা?
আমরা চাই পুলিশ প্রশাসনের কাছে ওরা যেন শান্তিভাবে ওরা যে শাস্তি হোক, শাস্তি হওয়ারই দরকার। এরকম যারা বাইক চালায়, গাড়ি ঘোড়া চালায়, এদেরকে শাস্তি দরকার।
মানে আপনারাও আতঙ্ক আছেন তার গাড়ি চালানো নিয়ে?
হ্যাঁ, আমরাও আতঙ্ক আছি।
তার বয়স কি আঠারো হয়েছে? ড্রাইভিং লাইসেন্স কি হবে তার কাছে?
ড্রাইভারের লাইসেন্স নাই।
এমনি লাইসেন্স ছাড়া? লাইসেন্স দিয়ে নি বাবা মা তাহলে দিয়ে দিছে, এমনি গাড়ি চালাক নাকি?
হ্যাঁ, লাইসেন্স লাইসেন্স ছাড়া।
বাবা, তার বাবা কি করে?
তার বাবা মাঠে গৃহস্থী কাজ করে।
আচ্ছা, বাপের কি একটা বেটা নাকি?
বাপের একটা মানে একটাই ছেলে।
একটা বাবার একটা সন্তান হলে যা হয়, বাবা মাকে জবরদস্তি টর্চার করে বাইক নিয়েছে এবং সবসময় মদ্যপান অবস্থায় গাড়ি চালায়।
হুম,
এর আগেও একাধিকবার দুর্ঘটনা করেছে, ধাক্কা মেরেছে এবং আজকে আবার পুনরায় একটি বাচ্চাকে ধাক্কা মেরেছে। এইভাবেই গাড়ি চালাচ্ছে। প্রশাসন এত সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করছে, কিন্তু যারা দেখতে পারছি ড্রাইভ লাইসেন্সবিহীন, যেটা জানা গিয়েছে তার বয়স আঠারো ছুঁই ছুঁই হবে সম্ভবত, তার কাছে সম্ভবত মনে হয় লাইসেন্সও ছিল না তার কাছে।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার।
সে হচ্ছে গাড়ি চালাচ্ছিল, ধাক্কা মেরে দিয়েছে। দুর্ঘটনা যে হয়েছে তার হচ্ছে মাকে পেয়ে গেলাম।
যে তারকুল তারিকুল ইসলাম নাকি ছেলের নাম, ছেলের নাম কি আপনার?
তারেজুল ইসলাম।
তারিজুল ইসলাম।
হ্যাঁ,
কি বলবেন আপনার যে বাচ্চা ধাক্কা লেগেছে, কি বলবেন?
বাচ্চাটা যেন আমার ভালো আসে, ভালো অবস্থা যেন আমার বাচ্চার চিকিৎসা হয়, ভালো যেন। আমি বাচ্চা কোথায় পাবো? আমার তো একটাই বাচ্চা।
চিকিৎসার জন্য তো Kaliyaganj পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা প্রশাসন একেবারে উদ্যোগ নিয়েছে এবং চিকিৎসার সম্ভবত সমস্ত খরচই বহন করছে। এখন আপনার বাচ্চা কেমন আছে?
আমি তো বলতে পারবো না আর এখন কেমন আছে না আছে, আমি তো আর দেখি নাই।
আচ্ছা আচ্ছা, আর যে ধাক্কা মেরেছে সে কেমন, ছেলেটা কেমন, কি বলবেন?
আমি তো ছেলেটাকেও চিনি নাই, আমি কি ওরকম ঘোরাফেরা করি?
শুনলাম নাকি মদ্যপান অবস্থায় সবসময় গাড়ি চালায়, মোটরসাইকেল চালায়।
শুনেছি, হয়তো এদের মুখে শুনেছি, আমি তো আর দেখি নাই চোখে, ছেলেটাকেও দেখি নাই।
আচ্ছা, কি চাইছেন? যে ধাক্কা মেরেছে তার কি বিচার বিচার চাইছেন তো নাকি?
হ্যাঁ, বিচার চাই তো। আজকে আমার ছেলেকে ধাক্কা মারলো, হয়তো আরও কারো ছেলেকে ধাক্কা মারলো, হয়তো আরও কোনো পুরুষকে ধাক্কা মারলো, তাহলে জীবনটা কি সংসারে কি অবনতি?
আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম তমিজা খাতুন, আমার বাড়ি ভেলাইয়ে।
আচ্ছা,
আমার একটাই ছেলে, ওইটাই ছেলে, আমার স্বামী নাই।
স্বামী নেই। প্রিয় দর্শক, Kaliyaganj পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সমস্ত খরচ মানে দায় নিয়েছেন এবং হচ্ছে চিকিৎসা চলছে। প্রথমে Kaliyaganj হাসপাতালে, তারপর রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠানো, সেখান থেকে গুরুত্বপূর্ণ আহত হবার কারণে তাকে হচ্ছে বেসরকারি নার্সিংহোমে ব্যবস্থা করা হয়েছে এবং সমস্ত চিকিৎসার দায় যেটা জানা যাচ্ছে সরকারিভাবেই চলছে।
বারো বছর।
দুঃখজনক ঘটনা ঘটে গেছে, যেটা আশা করি কাম্য না। আমি খুব খুবই ব্যথিত যে খেলাটার প্রতি আমার একদম মন ছিল না, কারণ আমি চিন্তা করছি যে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে সে কেমন আছে। আমাদের পুলিশ প্রশাসন থেকে, আমাদের ব্লক প্রশাসন থেকে, আমার পঞ্চায়েত সমিতি থেকে, আমার পূর্ত কর্মাধ্যক্ষ থেকে, আমার জেলা পরিষদের মেম্বাররা সবাই যথেষ্টভাবে আমরা চেষ্টা করছি। প্রথমে আমরা Kaliyaganj হসপিটাল পাঠিয়েছিলাম, Kaliyaganj থেকে রায়গঞ্জ পাঠিয়েছি, রায়গঞ্জের জীবনরেখা নার্সিংহোমে উনি ভর্তি আছে। আমরা সরকারিভাবে দেখছি তার সম্পূর্ণ রকম সাথে সুস্থ হয় আর তার সুস্থতা কামনা করছি এবং আমরা তার পাশে আছি, তার পরিবারের পাশে আছি। তাকে যেইভাবে হোক আমরা সুস্থ করে তার বাড়িতে ফেরত পাঠিয়ে দেবো।
যে গাড়ি চালায় সে মদ্যপান অবস্থায় খুব ড্রিঙ্ক করে গাড়ি চালায়, কি বলবেন?
সে তো সে তো করেই, ওটা তো সবাই জানে।
বাচ্চা আমাদের খুব সুস্থ হয়, বাচ্চার বাবা নাই, এতিম বাচ্চা।
শুনলাম নাকি যে ধাক্কা মেরেছে সে হচ্ছে আপনার হচ্ছে খুব দ্রুত মানে গাড়ি চালায় এবং হচ্ছে বেআইনিভাবে গাড়ি।
হুম, ও নেশা পান করে, তারপরে বাচ্চাটাকে, বাচ্চা তো আমার সাইডেই ছিল, দাঁড়ায় সাইডে ছিল, কিন্তু বাচ্চাটাতে হঠাৎ করে ধাক্কা মারে, বাচ্চারা আমার খুব অসুস্থ করে দিয়েছে।
আচ্ছা,
এখন যদি বাচ্চা আমাদের যেন সুস্থ থাকে,
যে ধাক্কা মেরে মেরেছে তার বিরুদ্ধে কি চাইছেন আপনারা?
তার বিরুদ্ধে আগে আমার বাচ্চা আগে সুস্থ হোক, তার বিরুদ্ধে তো চাইবই চাইবই।
শাস্তি চাইবেন তো? শুনলাম নাকি খুব মদ্যপান অবস্থায় গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন?
পরপর দুটি দুর্ঘটনা। উত্তর দিনাজপুর Kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ভেলাই স্কুল ময়দানের পাশে একটি বাচ্চা ছেলে সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। নেশাগ্রস্ত ও মদ্যপান অবস্থায় দ্রুত গতিতে বাচ্চা ছেলেটিকে ধাক্কা মারে একটি মোটর বাইক। Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারের উদ্যোগে বাচ্চাটিকে উদ্ধার করে তড়িঘড়ি তার নিজস্ব গাড়িতে রায়গঞ্জে পাঠানোর ব্যবস্থা করা হয়। বর্তমানে তার চিকিৎসা বেসরকারি নার্সিংহোমে চলছে। মাথায় গুরুত্বপূর্ণভাবে চোট লেগেছে। বর্তমানে বাচ্চা ছেলেটি আইসিইউতে ভর্তি রয়েছে। প্রশাসনের নজরে চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে জানা যায় যে মোটরসাইকেল চালক সবসময় গাঁজা, মদ সহ সব ধরনের নেশায় আসক্ত, ট্রাফিক আইন মানে না, হামেশা দ্রুত গতিতে গাড়ি চালায়। এ নিয়ে এলাকাবাসীরা আতঙ্কিত। দুর্ঘটনার খবর শুনে ছুটে আসে Kaliyaganj থানা থেকে বিরাট পুলিশ বাহিনী এবং মোটরসাইকেল সহ চালককে আটক করে তদন্তে নেমেছে ঘটনাটি কিভাবে ঘটল। অপরদিকে কালিয়াগঞ্জের ভেলাই মোড় এলাকায় রাতের অন্ধকারে ভুটভুটির ধাক্কায় আহত হলেন স্থানীয় এক যুবক। এলাকাবাসীর সূত্রে জানা যায়, রাতের অন্ধকারে ভুটভুটির গাড়িতে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, যার কারণে দুর্ঘটনাটি ঘটে। একজন স্থানীয় যুবক তার বুকে আঘাত লেগে বুকের হাড় ভেঙেছে এমনই সন্দেহ প্রকাশ করে তড়িঘড়ি আহত বন্ধুরা হাসপাতালে নিয়ে আসে। Kaliyaganj থেকে আবার রায়গঞ্জ মেডিকেল কলেজে হস্তান্তর করা হয়। প্রশাসন থেকে আবেদন, যারা ভুটভুটি চালাচ্ছে যদি তাদের গাড়িতে লাইটের ব্যবস্থা না থাকে তারা যেন রাত্রিবেলা ভুটভুটি গাড়ি না চালায়। লাইট ছাড়া ভুটভুটি চালালে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আবেদন। শুধু তাই নয়, অনেকে ভুটভুটি, টোটো, মোটরসাইকেল চালায় কিন্তু ট্রাফিক নিয়ম জানে না। এই ব্যাপারগুলোতে প্রশাসনকে আরও কঠোর হতে হবে।